হ্যালো সবাইকে, আশা করি সবাই তোমরা ভালো আছো। আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজ আমরা সকাল সকাল একটা সেলফি নিয়ে গুগল ম্যাপে লোকেশন সেট করে আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণ ইংল্যান্ডের একটা খুব জনপ্রিয় জায়গা ডার্ডল ডোর। গুগল ম্যাপ বলছে আমাদের যেতে তিন ঘন্টা মতন সময় লাগবে। এখানে যাওয়ার ইচ্ছে আমার অনেক দিনের ছিল, যাব যাব করে আর যাওয়া হয়ে ওঠেনি।
এই জায়গাটা দক্ষিণ ইংল্যান্ডের ডরসেট কাউন্টির মধ্যে পড়ে।
চলো যেতে যেতে তোমাদের সাথে গল্প করি এই ডার্ডল ডোর নামটা কেন হয়েছে আর ডার্ডল ডোরে গেলে আমরা কি দেখতে কি পাব। এখানে আছে সমুদ্র, যার নাম ইংলিশ চ্যানেল, আর আছে দরজার মতো দেখতে একটা প্রাকৃতিক বিশাল লাইমস্টোন আর্চ, যার সৃষ্টি হয়েছে লক্ষ লক্ষ বছর ধরে। ডার্ডেল শব্দটা এসেছে একটা পুরনো ইংরেজি শব্দ থার্ল থেকে, যার মানে ছিদ্র বা গর্ত, আর ডোরটো মানেই দরজা। তাই ডার্ডল ডোর বলতে বোঝায় ছিদ্রযুক্ত দরজা বা ছিদ্র হয়ে তৈরি একটা প্রাকৃতিক গেটওয়ে।
একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ মিলিয়ন বছর ধরে সমুদ্রের ঢেউ শক্ত চুনাপাথরের উপর বারবার আঘাত করে দুর্বল অংশ ভেঙে দিয়ে এই ফাঁকা জায়গাটা তৈরি করেছে, যেটা আমরা এখন দেখতে পাই দরজার মতো দেখতে একটা বিশাল আর্চ আকারে। এরপর আমরা একটু সার্ভিসে দাঁড়াবো একটুখানি ব্রেক নেওয়ার জন্য। চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজ আমরা একটু সকাল সকালই বেরিয়েছি, তাই সবাই সেরকমভাবে ব্রেকফাস্ট করিনি, তাই ভাবলাম একটা সার্ভিসে যাই, একটু ব্রেকফাস্ট করি আর বাকি রাস্তাটা যাওয়ার জন্য একটু এনার্জিও নিয়ে নিই। ঠাম আর দাদানের একটা ফটো তুলে দিলাম। কিছু ভুল করলেও এটা কিন্তু ভুল করা যাবে না, কারণ এগুলোই তো আমাদের মেমোরি হয়ে থেকে যাবে, তাই না? আর তোমাদেরকে বলাও হয়নি, আমাদের সাথে আমাদের আরেক বন্ধুরাও যাচ্ছে। চলো ধীরে ধীরে ভেতরে যাওয়া যাক, দেখি ভেতরে কি কি দোকান আছে ব্রেকফাস্ট করার জন্য। ভেতরে অনেক কিছু দোকানই আছে দেখতে পাচ্ছি, এমএনএস, গ্রেগস, ব্রেড, হ্যাঁ, আর ওদিকে একটা টয়লেটও আছে দেখতে পাচ্ছি। আর এদিকে, হ্যাঁ এদিকে কোস্টা কফিও আছে। বাবা, বেশ ভিড় তো। ঠিক করলাম গ্রেগস থেকে ব্রেকফাস্টটা করি। বেশ ভালোই ব্রেকফাস্টটা পাওয়া যাচ্ছিল। আমরা একটু স্যান্ডউইচ আর একটু চা নিয়ে নিয়েছিলাম, আর বাচ্চারা এদিকে অলরেডি খেতেও শুরু করে দিয়েছিল। না চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা খেয়ে নিই, আবার তো অনেকটা দূর রাস্তা যেতে হবে।
চলো তোমাদেরকে সাথে নিয়ে বাকি রাস্তাটাও জার্নি শুরু করে দিয়েছি। কি সুন্দর অপরূপ দৃশ্য দেখো, চারিদিকটা সবুজ সবুজ সবুজ। আর ওই যে দেখো দূরে একটা সবুজ পাহাড়ও দেখা যাচ্ছে, ওই একটা নয় দুদিকে দুটো পাহাড় দেখা যাচ্ছে। গুগল ম্যাপ বলছে এখনো আমাদের যেতে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। এদিকে রোদ্দুর পেছনের সিটে বসে তার চুপি চুপি দুষ্টুমি চালিয়ে যাচ্ছে, কিন্তু ঠামের চোখ থেকে কি আর ফাঁকি দিতে পারে? বাহ, কি সুন্দর একটা ছোট্ট বাসের মতো গাড়ি দেখো। এখনো আমাদের সময় লাগবে আরো পনেরো মিনিট। রাস্তা যেন শেষই হচ্ছে না। আবার কখনো কখনো মনে হচ্ছে ঠিক আছে আর তো মাত্র পনেরো মিনিট। এখানে বাড়িগুলো দেখো কি সুন্দর, যেন সেই আমাদের দেশে কুড়ে ঘরের মতন, পর পর এক লাইন ধরে একই রকম ভাবে একই রঙের। ফাইনালি আমরা পৌঁছে গেছি। এই যে লেখা আছে welcome to ডার্ডল ডোর। তবে এখনো যে আমাদের ডেস্টিনেশন আছে ওখানে যেতে সময় লাগবে বলছে আরো এক মিনিট। এখানে রাস্তাটা যেন অন্যরকম সুন্দর, দেখো দুদিকেই সবুজ, আর রাস্তাটা সে পাহাড়ি রাস্তার মতন উঁচু নিচু, আর দুদিকে যেন সবুজ আর সবুজ, সবুজ মাঠ, সবুজ গাছ, কি সুন্দর লাগছে না চারিদিকটা। গাড়ি থেকে নেমেই মনে হলো মারাত্মক হাওয়া দিচ্ছে এখানে। এখানে পার্কিং এর জায়গাটা কিন্তু বেশ বড়, প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, আরো গাড়ি রাখার প্রচুর জায়গাও রয়েছে, বেশ ভালো ব্যবস্থা। হ্যাঁ, আর ওদিকে সেই সমুদ্র দেখা যাচ্ছে, নীল সমুদ্রের জল দেখেই যেন মনটা ভরে গেল। চলো ধীরে ধীরে সামনের দিকে যাই। ওই যে রাস্তা ধরে সবাই ওই দিক দিয়ে নামছে, আমাদেরও মনে হচ্ছে ওদিকেই যেতে হবে। কিছু বেঞ্চ রাখা আছে যেখানে সবাই বসে গল্প করছে। আর এদিকে রয়েছে দুটো দোকান, একটা আইসক্রিমের দোকান আর আরেকটাতে আমার মনে হচ্ছে বিচের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে, বিচে পরার জুতো, বাচ্চাদের খেলনা, আরো যেসব বিচের জিনিস পাওয়া যায়। বেশ লাইন পড়েছে আইসক্রিমের দোকানটা আইসক্রিম কেনার জন্য।
চলো এবার শুরু করি আমাদের ট্রেলের অ্যাডভেঞ্চার। এই রাস্তাটা ধরেই আমাদের নিচে নেমে যেতে হবে। রাস্তাটা কিন্তু বেশ ঢালু, আর রাস্তার মধ্যে রয়েছে অসংখ্য ছোট ছোট পাথর, যেগুলো কিন্তু বেশ পা স্লিপ খাচ্ছে। আমাদের কিন্তু বেশ সাবধানেই পা ফেলে ফেলে যেতে হচ্ছে। আর দুধারে রয়েছে সবুজ মাঠ। কিছুটা হেঁটে আসার পর উপর থেকে নিচের দিকে দেখতে পেলাম কি দারুণ ভিউটা। আজকে মনে হলো সত্যি আমার এতদিনের ইচ্ছেটা পূরণ হয়েছে। দেখো নীল সমুদ্র আর সাদা চুনাপাথরের পাহাড়, কি যে অপরূপ দিক লাগছে দেখতে। এখনো আমাদের অনেকটা পথই হেঁটে যাওয়া বাকি। আর দূর থেকে দেখতে পাচ্ছি কিছু সিঁড়িও আছে, যেগুলো আমাদের সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে। ওই যে দেখতে পাচ্ছ, ওই সোজা রাস্তাটা ধরে আমাদের পুরো হেঁটে যেতে হবে। ওই দেখো, ফাইনালি দেখতে পেয়েছি সেই পাথরের বড় গেট। কিন্তু এখনো নিচে নামার জন্য আমাদের কিন্তু বেশ অনেকগুলো সিঁড়ি বাকি, এবং সিঁড়িগুলো কিন্তু বেশ খাড়াই। আর মাত্র কয়েকটা সিঁড়ি বাকি, এরপর কিন্তু আমরা পৌঁছে যাব আমাদের সেই বড় পাথরের গেটের সামনে। উপর থেকে এতটা বুঝতে পারছিলাম না, কিন্তু নিচে এসে দেখতে পাচ্ছি লোকে লোক, কত লোক বসে আছে, কত লোক সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছে। ফাইনালি আমরা এসে গেছি সেই বড় গেটের সামনে, যার তলা দিয়ে নীল সমুদ্র বয়ে যাচ্ছে।
এখানে কেউ
কেউ বা আসে পিকনিক করতে, কেউ বা আসে সুইমিং করতে, আবার কেউ কেউ শুধু বসে এই ঢেউয়ের শব্দটাকে এনজয় করে। আমরাও কিছুক্ষণ বসে থেকে চুপচাপ ঢেউয়ের শব্দটা শুনলাম। কি যে সুন্দর, আমি যেন আর ভাষা খুঁজে পাচ্ছি না বলার জন্য। নীল সমুদ্রের ঢেউ এই পাথরের গেটের মধ্যে আছড়ে পড়ছে, আর এদিকে দেখো কি সুন্দর একটা ছোট নৌকো তার মাঝে চলে যাচ্ছে। এদিকে বাচ্চারাও তাদের মতো ভাবে খেলা করছিল। এখানে থাকলে ডার্ডল ডোর কিন্তু কখনো মিস করো না। একটু উপরে ওঠা নামার কষ্ট আছে ঠিকই, কিন্তু যেই মুহূর্তে তোমরা এই দৃশ্যটা দেখতে পাবে মনে হবে সব কষ্ট মুছে গেছে। চলো এবারে ধীরে ধীরে উপরে যাওয়া যাক।
চলো আমরা বেরিয়ে পড়েছি। ওভারঅল ডার্ডল ডোরের এক্সপিরিয়েন্স ছিল আমাদের কাছে অসাধারণ। প্লিজ তোমরা কেউ এই জায়গা মিস করো না। হ্যাঁ, তবে একটা কথা, যারা বয়স্ক মানুষ, যাদের পায়ে খুব ব্যথা বা যারা হুইল চেয়ারে আছেন, তাদের জন্য সত্যি এটা খুব কষ্টকর, খুব চ্যালেঞ্জিং। হ্যাঁ, তার সঙ্গে আরেকটা জিনিস, যেটা ভালো জুতো পরাটাও কিন্তু খুব জরুরি, নয় কিন্তু এই রাস্তায় পা স্লিপ খাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তোমাদের তো বলাই হয়নি, আজ কিন্তু আমরা এখন বাড়ি ফিরছি না, আমরা আজকে রাতে থাকবো ক্যারাভেনে। ক্যারাভেন দেখতে একটা গাড়ির মতন চলন্ত যান, যেগুলো গাড়ির পেছনে টেনে নিয়ে যাওয়া যায়। তবে আমরা যেটা থাকবো সেগুলোকে বলে স্ট্যাটিক ক্যারাভেন। এগুলো স্থায়ীভাবে বসানো হয় ট্যুরিস্টদের জন্য, হলিডে হোমের জন্য। স্ট্যাটিক ক্যারাভেন চলন্ত গাড়ির মতন হলেও একবার বসানো হলে সাধারণত একে আর সরানো হয় না। দেখতে একটা ছোট গাড়ির মতন হলেও এর ভিতরে bedroom, bathroom, kitchen, living room, এমনকি ব্যালকনি অবধিও থাকে। এই দেখো, আমরা চলে এসেছি হলিডে হোমের জায়গায়। এই যে দেখছো একই রকম বাড়ির মতো দেখতে, এগুলোই কিন্তু স্ট্যাটিক ক্যারাভেন। লক্ষ্য করে দেখো, এগুলো বাড়ির মতো দেখতে, কিন্তু তলাটা কিন্তু ফাঁকা। ওর নিচে কিন্তু চাকা আছে, যাতে কোনো গাড়ি এগুলোকে টেনে নিয়ে যেতে পারে। প্রত্যেকটা বাড়ির মতন দেখতে, এগুলোর মধ্যে ব্যালকনিও আছে। প্রত্যেকটা ক্যারাভেনের উপর নাম্বার লেখা আছে, যার নাম্বার দেখে তুমি বুঝতে পারো কোনটা তোমার ক্যারাভেন। নাম্বারিং দেখে খুঁজতে খুঁজতে ফাইনালি আমরা আমাদের ক্যারাভেনটা খুঁজে পেয়েছি। এই যে, এটাই আমাদের ক্যারাভেন, যেটাতে আজকের রাতটা আমরা এখানেই কাটাবো আর কাল সকালে আমরা আবার বেরিয়ে যাব। এটাই আমাদের ক্যারাভেনে ওঠার ছোট সিঁড়ি, যেটা দিয়ে আমরা ভেতরটাতে ঢুকতে পারবো। আর দেখো, তলাটা কিন্তু ফাঁকা, মাটির সঙ্গে লাগানো নয়, এটাকে ফিক্স করা আছে। হয়তো তোমাদের আমি দেখাতে পাচ্ছি না, এর তলায় কিন্তু চাকাও আছে গাড়ির মতন।
চলো ধীরে ধীরে ভেতরে যাই আর তোমাদেরকে দেখাই ভেতরটা। ভেতরে ঢুকেই বাঁদিকে রয়েছে একটা ছোট্ট ডাইনিং টেবিল, আর ওদিকে রয়েছে একটা সোফা, আর ওদিকে রয়েছে একটা টিভি, আর এটা একটা হিটার। এদেশে তো খুব ঠান্ডা থাকে, তাই এটা খুব ম্যান্ডেটরি। আর এদিকে রয়েছে একটা ব্যালকনি, এটা হচ্ছে ব্যালকনির বাইরেটা, একটা চেয়ার, ওদিকে রয়েছে একটা ছোট ডাইনিং টেবিল।
ডান দিকে রয়েছে তিনটে বেডরুম। এটা একটা বেডরুম যেখানে সিঙ্গেল সিঙ্গেল দুটো বেড আছে। প্রত্যেকটা বেডরুমে জামা কাপড় রাখার মতো জায়গা বা ছোট ছোট জিনিস রাখার মতন জায়গা রয়েছে। এটা আরেকটা বেডরুম যেখানে ডবল বেডরুম রয়েছে। এখানেও একটা আলমারি আছে, এদিকে এক টিভি আছে, আর রয়েছে দুটো বাথরুম। অপোজিটে রয়েছে এটা একটা বাথরুম আর এটা আরেকটা বাথরুম।
ট্রাম আসছে, মানে ওই রাস্তাটায় হাফ ট্রাম যায় আর হাফ বাস যায়। আমি সেই রাস্তায়।
কি রে, তুই ওখানে কাপড়ে ঢুকে আছিস? আর শোনো, তুই কোথায় ঢুকে আছিস? ছোট্ট কাপড়ে।
এটা হলো আরেকটা বেডরুম যেটাতে দুটো সিঙ্গেল বেড দিয়েছে। দেখো, বাচ্চারা যতই বড় হয়ে যাক ওদের শিশু মনটা আলাদাই থাকে। এটা হলো কিচেন, যেটাতে রয়েছে একটা গ্যাস, টোস্টার, চা, কফি, সুগার, আর ওরা অনেক কাপও দিয়েছে। আর এটা ফাঁকা। আর এদিকে রয়েছে অনেক প্লেট, আর রয়েছে প্রচুর গ্লাস। এদিকে মাইক্রোওভেন, ফ্রিজ, ওভেন, ওভেনে বেক করার প্রচুর জিনিস দিয়েছে। এই ড্রয়ারে রয়েছে অনেক চামচ। চলো আজকের রাতটা সবার সঙ্গে আনন্দ করে কাটাই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। আর তো মাত্র কয়েকটা ঘন্টা, ভাবলাম সকালের চাটা একটু বাইরে বসেই খাই। এইদিকে লাস্ট মোমেন্টে সবাই গল্পে ব্যস্ত। চলো আমরা বেরিয়ে পড়েছি। ওভারঅল আমাদের ক্যারাভ্যানের এক্সপিরিয়েন্স ছিল দারুণ। কাল রাতটা আমরা খুব মজা করে, গল্প করে, আনন্দ করে সবাই মিলে কাটিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও।